সংসারটা হয়তো হিসেব করে চালানো যেতে পারে, কিন্তু জীবনটাকে কখনোই হিসেব করে চালানো যায় না। কারণ কি জানো, আমরা জানি না যে কালকে এই পৃথিবীতে থাকবো কি না, কিংবা কাল আমাদের জন্য কি অপেক্ষা করছে। আমরা কিন্তু এই কথাটা কেউই জানি না। তাই যতক্ষণ বেঁচে আছি একটু তোমাদের মাধ্যমেই খুশি থাকতে চেষ্টা করছি, আর ভগবানের ওপর বিশ্বাস রেখেই এগিয়ে চলছি। কারণ একটাই, নিঃশ্বাসেরও কিন্তু বিশ্বাস নেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কথাগুলো একটু কেমন শোনা যাচ্ছে, হয়তো আগের মতো একটা তোমরা বলো নাকি কথা সুন্দর, হয়তো তোমাদের মন গড়া কথা, আমার তো মনে হয় না। তো যাই হোক, আগের যে ভয়েস ছিল এখনকার ভয়েস আমার কাছে মনে হয় অনেকটা আলাদা, কেননা অনেকটা ভাঙা মন আর তারপরেও শরীরটা খারাপ, তার মধ্যে দিয়েও নিজেকে একটু ভালো রাখছি। কবে কি মিটবে, আদৌ মিটবে কি না জানি না, কারণ এরকম বহুবার হয়েছে, এটা প্রথম নয়। যতবারই হয়েছে হয়তো কখনো 15 দিন, কখনো 1-1.5 মাস, এরকম চলতেই থাকে। আসলে ঘটনার সূত্রপাতটা কোথা থেকে হয়েছিল জানো তো? মায়ের একমাত্র ছেলে আর একটা মেয়ে। মেয়ের তো বিয়ে হয়ে গেছে, কিন্তু ছেলে যে একটা, কিছুই কিন্তু ছিল না তখন, একটা ভাঙা টালের ঘর ছিল। মায়ের একটু বলতে পারো অতিরিক্ত দম্ভ। তারপর রয়েছে মায়ের নামে দু কাটা জায়গা। বর্তমানে আমরা যে জায়গাটা বসবাস করছি সেটা হলো তার মায়ের জায়গা। এই যে তার মায়ের জায়গা, ছেলের একটা মাত্র ছেলে, একটু বলতে পারো অতিরিক্ত দম্ভ। জানি না যে সরকারি চাকরি করে তারও হয়তো এতটুক দম্ভ থাকে না, যতটুক দম্ভ একটা পজিটিভ মানুষের, পজিটিভ না সরি, আমার বাড়ির একটা নেগেটিভ মানুষের আছে। আমার মতো অনেক মেয়েরই আছে এরকম কপালটা পড়েছে। কেন কি জানো? যখন শুরুটা হয়েছিল আমাদের, তখন অনেক সরু গলায় বলা হয়েছিল আমাদের শুধু মেয়েটাকেই চাই। তো এই কথাতেই আমার পরিবারের লোকজন রাজি হয়েছিল, কিন্তু ঘটনাটা ঘটলো তারপরে।
যখন জানতে পারলো যে একমাত্র ছেলের জন্য কিছুই আসেনি, তখন থেকে আমাকে আর সহ্য হলো না। তো এই ঘটনার থেকেই একটার পর একটা অনেক বড় বড় সমস্যা আমার জীবনে এসছে। আর প্রতিবারই ভেবেছি সব কিছু ঠিক হয়ে যাবে, মানুষ তো সারা জীবন একরকম থাকে না, বয়স হচ্ছে সব কিছু ঠিক হয়ে যাবে, এই ভেবে ভেবে সব কিছু মেনে নিয়েছি। কিন্তু এটা যে ঠিক হবার না, কয়েকটা বছর আগে বুঝতে পারলে হয়তো ভালো হতো, তাহলে এত দূর সম্পর্কটা আর গড়াতাম না। যেহেতু এখন ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তারপরে আমার দুটো সন্তান, সেই দিক থেকে তাকিয়ে অনেক কিছু করতেও পারি না, কেননা তারা তখন বড় হয়েছে, তাদের তো সব কিছু শুধু খাওয়ালেই হয় না, তাদের তো একটা দায়িত্ব আছে, তাই না? তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ভেঙে বললাম না, কিন্তু যে বোঝার আশা করি এতটুকুতেই বোঝা যাবে। তবে আবার অনেকে বলতে পারো যে এসব আবার বলার কি দরকার, কি বলতো, আপনা থেকেই মুখ থেকে বেরিয়ে আসছে। এই যে যা কিছু সব কিন্তু আমার হাজব্যান্ডের টাকাতেই করা, তবুও নেগেটিভ মানুষটার যে এতটুকু দম্ভ, আমি এটা কিছুতেই মেনে নিতে পারি না। কিসের এত দম্ভ? মানুষ তো সেই এসেছিলে খালি হাতে, যেতে হবেও খালি হাতে, তাহলে এত দম্ভ কেন? আমরাও আজ আছি, কাল নাও থাকতে পারি। রোগের কিন্তু কোনো অন্ত নেই, মানুষটার দেহে কিন্তু এমন কোনো রোগ নেই। সচরাচর আজকাল প্রত্যেক মানুষের দেহে প্রচুর রোগ, তারও শরীরে অনেক কিছুই বাসা বেঁধেছে, কিন্তু ওই যে বলে যার দম্ভ আছে না, সে যতই ভেঙে মুচড়ে যাক, তার দম্ভ কোনোদিনও তার পিছু ছাড়া হয় না। তা আমাদের ক্ষেত্রেও সেটা হচ্ছে, যতই ভাঙে মুচড়ে যাক না কেন, দম্ভ তার কিছুতেই কমবে না। জানি না আদেও কোনোদিনও এটা ঠিক হবে কি না। আসলে যার 55 বছর বয়সে ঠিক হয় না, সে আর বাকি যে কয়দিন বাঁচবে সেই কয়দিনে ঠিক হবে আমার তো মনে হয় না। তবে কি বলতো, এক বছর আগে মানুষটা বিছানায় শয্যাশায়ী হয়েছিল, আমাদের দুজনের বলতে পারো যে অক্লান্ত পরিশ্রমে মানুষটা আজকে সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে পারছে, এরকম পরিস্থিতি তার হয়ে গেছিলো। সে জায়গায় দাঁড়িয়ে আজকে আমার নামে বদনাম করে। তো মানুষ কতটা নীচ হতে পারে যে এরকম মেন্টালিটি। মেয়ে একদিন দুদিন এসে দেখে চলে গেছে, অথচ মায়ের কাছে একটা দিন থাকার সময় নেই, অথচ সেই মেয়েকে নিয়ে অনেক বড়াই। মেয়েরা এমনটাই হয়, বাপের বাড়িতে আসবে চলে যাবে, সারা জীবন তো মেয়েরা থাকে না, বা দেখাশোনাও মেয়েদের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না, কারণ তারও একটা সংসার আছে। কিন্তু যে করলো, যে সবসময় পরিশ্রম করলো, যে বা যারা, তাদের কখনো নাম করে না, তারা সবসময় খারাপ। তো এরকমই হয় জানো তো, যাদের কাছে মানে কি বলবো, মানুষের কাছে কখনো ভালো হওয়া যায় না, সব সময় মনে করে আমরা খারাপ। তো যাই হোক, এভাবেই চলছি। আর ঠিক হলে তো তোমাদের অবশ্যই বলবো যে আবার আগের পর্যায়ে এসেছি। সবে তো আজ 3-4 দিন, তো এত সহজে সব কিছু ঠিক হবে না। তবুও সংসারের কিছু কিছু কাজ, সংসারের কাজ তেমন কিছুই করছি না বলতে পারো। আর মনটাও যেহেতু ভালো নেই, সেহেতু সারাদিনই শোয়া শোয়া বলতে কি ঘুম তো আসে না, সারাক্ষণ মাথার মধ্যে বিভিন্ন রকম টেনশন ঘোরাঘুরি করে। তো বিকেলবেলায় উঠে কিছু কাজ করেছি, কারণ আজকে বৃহস্পতিবার ঠাকুর পুজোটা দিতে হবে, অনেকগুলো বাসন মাজতে হবে। খাওয়া দাওয়া করেও বাসন জমিয়ে রেখেছিলাম, ইচ্ছা করছিল না, তো সব একবারে করে উঠে স্নান করে তারপরে পুজো দিতে বসেছি। সন্ধ্যাবেলায় একদম বাইরে গুঁড়ি গুঁড়িও বৃষ্টি পড়ছিল। আগের সপ্তাহে শরীরটা এতটাই খারাপ ছিল যে বই পড়াটা আর হয়ে ওঠেনি। তো আজ ভাবলাম না, আজকে বই পড়তেই হবে। আজকেও ভালো লাগছিল না, কিন্তু তাও যাই হোক করে পড়ে নিলাম। চলো ভিডিওটা আজ এইটুকু, সবাই কিন্তু পাশে থেকো, চলে যেও না।